আসসালামু আলাইকুম সবাইকে। এই লাস্ট মুহূর্তে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, তারপরে এত বিশাল বিশাল পড়ার চাপে একটা স্টুডেন্ট দেখা যায় পুরো সিলেবাস কমপ্লিট করতে পারে না। এবং অনেক স্টুডেন্ট আমাকে বলছে যে ভাইয়া এই সময়টাতে আমাদের সবগুলো চ্যাপ্টার রিভিশন দিয়ে পরীক্ষা বসা সম্ভব হচ্ছে না, বা আমাদের খুব চাপ হচ্ছে। হয়তো এই 2 মাসে আমরা অনেক ভালো করে পড়াশোনা করছিলাম, কিন্তু এই সময়টাতে এসে অনেকে অনেক প্রবলেম ফেস করতেছে। এটা খুব স্বাভাবিক, কারণ সবার ব্রেন এক না। কেউ হয়তো একদিনে পুরো বোটানি রিভিশন দিতে পারে, আবার অনেকে আছে একটু গ্যাপ গ্যাপ করে রিভিশন দিলে হয়তো সে ভালো করবে। তো এভাবে প্রত্যেকটা মানুষের জন্য যেটা বেটার তাকে সেটাই করতে হবে। এখন এই সময়টাতে এসে হয়তো তোমার মনে হচ্ছে ভাইয়া অন্যরা পরীক্ষা দিচ্ছে ভালো, রিভিশনও হচ্ছে, ওদের মার্ক ভালো আসতেছে, মানে তারাই চান্স পাবে। তো বিষয়টা এরকম না, চান্স কে পাবে সেটা আসলে আমরা কেউ বলতে পারবো না। একটা মার্ক দেখে হয়তো অ্যাজাম্পশন করা যায় যে না সে চান্স পাবে, কিন্তু এখানে বুঝতে হবে যে ভাইয়া তোমার জন্য কোনটা বেটার। আমি বলবো তোমার এখন পেপার ফাইনালে বা সাবজেক্ট ফাইনালে বা মডেল টেস্টে তোমার কাজ হবে রিভিশন আর এক্সাম দেওয়া। আর রিভিশনটা হইতে হবে ভালো রিভিশন, এমন না যে একটা চ্যাপ্টার খালি প্রথম থেকে শেষ পর্যন্ত এমনি দেখে গেলাম, হয়তো কোনো কিছু দেখছি দেখছি বা দেখিনি, এরকম করা যাবে না। পুরো চ্যাপ্টারকে ফুললি যেসব জায়গাগুলো আমরা মার্ক করে দিছি, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন আসছে বা যেগুলো ইম্পর্টেন্ট আমরা ভাইয়ারা বলছি সেগুলো অবশ্যই দেখে যেতে হবে। biology তো এখানে কোনো বলার কোনো বাকি রাখে না যে কতটা ইম্পর্টেন্ট। আর chemistry তে অনেক জায়গা থেকে ভিতর থেকে প্রশ্ন আসে, সেগুলো পড়তে হবে। তো আমার সাজেশন হবে তুমি এই লাস্ট মুহূর্তে সব পড়ার থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়বা। আর সাবজেক্ট ফাইনাল পেপার ফাইনালে তোমার নিজেকে বুঝতে হবে যে আমার জন্য কি সাবজেক্ট ফাইনাল দিয়ে আমার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। যদি মনে হয় যে ভাইয়া আমি রিভিশন দিতে পারছি না, আমার রিভিশনটা অপূর্ণ থাকতেছে, তাহলে তুমি যেটা করবা, একটা পেপার ফাইনালের আগে বা বড় পরীক্ষার আগে তুমি সেই বইয়ের যেগুলো চ্যাপ্টার খুব ভালো পারো সেগুলো অবশ্যই দেখে নিয়ে, এমন করে মনে করো 12টা চ্যাপ্টার বোটানিতে বা তোমার জুলজিতে 12টার মধ্যে 6টা দেখলা, 7টা দেখলা, বা বাকি 5টা একটু সুপারফিশিয়ালি দেখে গেলা, সেগুলো মার্ক করে রাখবা। পরে যখন মডেল টেস্ট শুরু হবে তখন তো একটু গ্যাপ পাচ্ছ, তখন তুমি ওগুলো দেখে নিবা। তার মানে আমাদেরকে চেষ্টা করতে হবে রিভিশনটা যেন কমপ্লিট হয়, কারণ এখন হয়তো অনেক অনেক ভালো মার্ক পাবে, কিন্তু দেখবে এক মাস পরে যদি যারা রিভিশন না দেয় এই সব পড়া মাথা থেকে চলে যাবে। মানুষের ব্রেন এরকমই, যদি তুমি চর্চায় রাখো তাহলে মাথায় তোমার ওটা থাকবে, আর যখন চর্চা বন্ধ হয়ে যাবে তখন মাথায় সেটা থাকবে না। এই জন্য মনে রাখতে হবে তোমাদের লাস্ট মুহূর্তে রিভিশনটা অবশ্যই ইম্পর্টেন্ট। রিভিশনের সাথে এক্সাম দিবা অবশ্যই। দেখো সবার জন্য সেম হবে না, অনেকের জন্য পেপার ফাইনালে অনেক ভালো মার্ক উঠবে স্বাভাবিক, কারণ তারা এইভাবে পড়তে পারে। আর মেজরিটি ক্ষেত্রে দেখা যায় মানুষ এটা পারে না। যারা টপার আগে থেকে ভালো মতো পড়ছে, প্রি medical করছে, তারা পারবে, কিন্তু সবাই প্রি medical করার কিন্তু চান্স পাবে না। কেন? কারণ এই যে অনেকের গাইডলাইন থাকবে না, অনেকে বুঝতে পারবে না যে কীভাবে রিভিশন দিব। তো মূল কথা একটাই, এই সময়ে প্যারা খাওয়ার কিছু নাই। তোমার রিভিশনটা তুমি কমপ্লিট করো, এই এক মাস আছে, এক মাসে তুমি সবগুলো বই একবার অ্যাটলিস্ট তোমাকে শেষ করতেই হবে। আরও যদি দুইবার শেষ করতে পারো তো অবশ্যই ভালো, কিন্তু আমি বলবো ধীরে সুস্থে শেষ করো, ভালো মতো শেষ করো। এত হ্যাফাজার্ডলি শেষ করলে তোমাদের আউটকাম দিতে পারবে না। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।